ভাইয়া, মোর জীবনটা মনে হয় এইরকম করি কাটবে রে। হ্যাঁ, যেই বয়সে মানুষ মানষের স্বপ্ন পূরণ করে, সেই বয়সে মুই খোঁজং কাম কি করিম? হ্যাঁ, পাইসে মোর অভাব নাই। মোরটে এতগুলো পাইসে আছে, ফোনটা কিনের সময় যে কাভারখান দিছে, ওই কাভারখান এলাও মুই পাল্টের পাং নাই রে। তো উটে বড় কথা না, আজি নিজেকে দেখি মোক মায়া লাগিছে, দুঃখ লাগিছে, কষ্ট লাগিছে রে। হ্যাঁ, বাড়ির থাকি মোক বইখান পর্যন্ত পড়ের পাইল না রে। আসলে না, বাড়ির অত সাধ্য ছিল না মোক আর কি বই পড়ের। মুই একবারে সোজাই কয়া দিছু, মোক বই পড়াইলে মুই কেরালা পালাইম। তাও জোর করি স্কুল থাকি 3 দিন ছয়খান যে মোটা মোটা কিসের কাগজ দিল, উচ্চ মাধ্যমিক তিনখান, মাধ্যমিক তিনখান। হ্যাঁ, কইছে, "ইলে ধরি তুই যেটে যাবু, কোনো কাম টাম চাকরি টাকরি দিবে।" ঘন্টা কোনো কাজতে না লাগে। মুই যেটে ধরি যাওয়া যাচ্ছং সেটে কয়, "এতগুলো নাম্বার পাছিস, তোক চাকরি দেওয়ার মতো আমার ক্ষমতা নাই।" হ্যাঁ, কমপক্ষে বলে একটা করে সাবজেক্টত বলে 35% করি নাম্বার লাগে। দেখো তো কাণ্ডখান, কোনো ক্ষতি ছিল ওমাক 100, 200, 35, 40 করি নাম্বার লেখি দিতে? হ্যাঁ, দেখো তো, সেদিন স্কুল গেছং যে দেখং লেখি এনো, হ্যাঁ, হবার নয়, দেয় না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ইমারগুলার কাণ্ড কীর্তি আর মোক ভালো লাগে না রে। মুই কেমন ছাত্র, মুই কেমন ট্যালেন্টেড লোক, উটে বলে কাগজত লেখা থাকবে। উটে কেমন কথা, হ্যাঁ? এটা মানা যায় কত? উলে ছাড়ো, বর্তমান মোর ফোকাস হচ্ছে যেং করি হোক মোবাইলের কাভারখান পাল্টা খাবে, আর কোনোতে দেখো লোন টোন তুলিয়ে জাঙ্গিয়াটা নেওয়া খাবে রে। 36টা ফুটে হয়েছে রে। হ্যাঁ।